আরে মম, স্টার্ট করে দিলে, বারণ করলাম তোমাকে, বললাম 2 মিনিট দাঁড়াও, তোমার আর অপেক্ষা হয় না।
আরে দেরি হয়ে যাচ্ছে না মানে, সেই জন্য চড়িয়ে দিচ্ছি। দেখ না, একদম সাধারণ গরম মশলা ফোড়ন দিয়েছি, ইলাইচি, দারচিনি, তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়েছি আর গোটা রসুন, এটাকে একটু ভাজছি। এটা খুবই সাধারণ।
তার মানে মেন স্টেপস এখনো বাকি।
বাকি আছে, এই যে এবার দেখাবো।
ওকে।
চিকেন ধুয়ে ভালো করে জল ঝরানো আছে। এবার এর মধ্যে আমি একটা পেস্ট দেব, ধনেপাতা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার। দিচ্ছি কিছু ড্রাই মশলা, নিয়েছি লবণ, হলুদ, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, কাসুরি মেথি, মিট মশলা। দিচ্ছি অল্প একটু সর্ষের তেল আর ফ্যাটানো টক দই দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। ব্যাস, এটা না রাখার দরকার নেই, এই কাজ হতে হতে 10 মিনিট রেস্ট করলেই হয়ে যাবে। রেস্ট করা হয়ে গেছে আর পেঁয়াজটাও ব্রাউন হয়ে গেছে। এই সময় ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকটাই কষে এসছে, চিকেন থেকে অনেকটা জল ছেড়েছে। এই সময় দিয়ে দিচ্ছি বেশ খানিকটা টমেটো কুচি, রসুন আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। খুব ভালো করে কষে গিয়ে তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা পাউডার, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস রেডি। আমি একটি বোলের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আমি এই রেসিপিতে জল দিইনি, কারণ আমার প্রয়োজনই হয়নি, তবে আপনারা মনে করলে পরে সামান্য একটু গরম জল মেশাতে পারেন। হাতে সময় কম থাকলে চিকেনের এই রেসিপিটা বানিয়ে দেখবেন, এই রেসিপিরই ডিম্যান্ড আসবে।